বর্তমানে আমার গিল্ডের গ্লোরি হলো 77,512, ঠিক আছে? এখন এই গ্লোরি নিয়ে কি আমি 3 লেভেল থেকে কি 4 লেভেলে যেতে পারবো কিনা, সেটা 5 লেভেলে যেতে পারবো কিনা সেটাই দেখার বিষয়। 3 থেকে ডাইরেক্ট 5। তো আমার এই গ্লোরি নিয়ে আমি ডাইরেক্ট 5-এ ঢুকে গেছি, 3-এর থেকে 5-এ ঢুকে গেছি। তো যেহেতু আমার রুলস ছিল যে 1 নম্বরে যে থাকবে তাকে ডায়মন্ড দেওয়া হবে 25 ডায়মন্ড, তো 1 নম্বরে আছে এখানে সুজন। তো সুজনকে আমি এবার 25 ডায়মন্ড দিয়ে দেবো, যেহেতু আমার রুলস ছিল যে 25 ডায়মন্ড করে গিফট দেওয়া হবে প্রতি সপ্তাহে, এবং এটা কন্টিনিউয়াসলি চলবে, প্রতি সপ্তাহে দেওয়া হবে। তো আমি ইউআইডিটা কপি করে নিই, কপি করে গিয়ে আমি ডায়মন্ডটা দিয়ে দিতেছি। দেখেন, যেহেতু আমি ইউআইডি কপি করে নিয়েছি, এই যে 25 ডায়মন্ড সিলেক্ট করলাম, এই যে ওর ইউআইডিটা এখানে দিলে ওর নামটা চলে আসবে নিচে। দেখেন এই যে নিচে সুজন লেখা আসছে। তো আমি পেমেন্ট করে দিচ্ছি, পেমেন্ট করে দিব বিকাশে, বিকাশে পেমেন্ট করব। এটাই বিকাশে আমার নাম্বার দিয়ে পিন কোড দিয়ে পেমেন্টটা করে দেব। সাকসেসফুল হয়ে গেছে দেখেন। আর এটা প্রতি সপ্তাহে দেওয়া হবে, মিস হবে না। যদি কেউ ঢুকতে চান তাহলে আমার গিল্ডের কোড দিয়ে রাখতেছি, আপনারা চাইলে জয়েন দিয়ে রাখতে পারেন, আমি অ্যাকসেপ্ট করে নেব, ঠিক আছে? ভালো থাকবেন।